আজকের দিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্নটি হলো, ভারত কি সত্যি আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে? আর তারেক রহমানের ফেরা কি কাকতালীয় নাকি Geopolitics পরিকল্পনার অংশ? আজকের আলোচনায় সবাইকে স্বাগত। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব।
With a neighbor, any neighbor. I mean, you are in a hostel, you have neighbors. If you have a neighbor who is good to you, uh, or at least who is not harmful to you, your natural instinct is to be kind, is to help that neighbor. If the neighbor has a problem, you would like to contribute in some way. If nothing else, you'll say hello. You will try to build friendships, bonding, et cetera. And that's what we do as a country.
সতেরো বছর পর তারেক রহমান দেশে ফিরেছেন। অনেকেই বলছেন ভারতের ক্লিয়ারেন্স ছাড়া এটি সম্ভব ছিল না। এ সময় খালেদা জিয়ার মৃত্যু জাতীয় রাজনীতিকে আরো সংবেদনশীল করে তুলেছে। সুতরাং আজ আমরা তিনটি মূল দিক থেকে বিষয়গুলো বিশ্লেষণ করার চেষ্টা করব। খালেদা জিয়ার মৃত্যুর পর রাজনৈতিক মন্তব্য এবং অভিযোগ, এমনকি জানাজার সময়ও এমন মন্তব্য সমালোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে মৃত্যুর দায় হাসিনা, এই ধরনের বক্তব্য। আমার মতে কোনো ব্যক্তি বা দলকে দোষারোপ করার আগে পরিস্থিতি এবং তদন্তের প্রয়োজন। যে কারণে আমরা খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাই, সেই দৃষ্টিকোণ বজায় রেখে সমালোচনা করতে হবে। রাজনীতিমুক্ত প্রকৃত বিশেষজ্ঞের দৃষ্টিকোণ থেকে ফুসফুসে ফাঙ্গাস, ক্রনিক রোগ, বয়স এসব মিলিয়ে মৃত্যুর প্রকৃত কারণ প্রকাশ করা জরুরি। রাজনীতি গুরুত্বপূর্ণ হলেও সত্য ও মানবিক দৃষ্টিকোণ অবশ্যই রাখতে হবে, রাখতে হয়। আমরা ভুল বোঝাবুঝি ও অযথা দোষারোপ এড়িয়ে চললে রাজনৈতিক ও সামাজিক ভারসাম্য রক্ষা হবে। তেত্রিশ দেশের প্রতিনিধি থাকলেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী নিজে ঢাকায় এসেছিলেন। এস জয়শঙ্কর নিজে ঢাকায় এসেছিলেন। এটি শুধু শোক প্রকাশ নয়, রাজনৈতিক বার্তা। ভারতের উদ্দেশ্য স্পষ্ট, ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ নির্বাচন চাই। যে কোনো ধরনের রাজনৈতিক বিশৃঙ্খলার বিরুদ্ধে সতর্ক করা, ইউনূসের সাথে দেখা না করা, কিন্তু উপদেষ্টাদের সাথে বৈঠক, এটি ভারতীয় কূটনীতির সূক্ষ্ম প্রক্রিয়া ও প্রতিক্রিয়া। এছাড়া ওই সফরকালে সীমান্তে একুশটি ব্রহ্মোস মিসাইল স্ট্যান্ড বাই করে রাখা ছিল। এই প্রসঙ্গে মনে রাখা দরকার, প্রধানত ভারত চাইছে দেশের রাজনৈতিক খেলা যেন দেশের ভিতরেই সীমাবদ্ধ থাকে, আন্তর্জাতিক চাপ ও নীতি অনুযায়ী। এখানে বাস্তবতা হলো, সম্পর্ক এত সহজে ভাঙবে না।
উনিশশো একাত্তর থেকে আজ পর্যন্ত ইতিহাস দেখায় ভারত এবং আওয়ামী লীগের সম্পর্ক দীর্ঘমেয়াদী ও কৌশলগত। তারেকের ফেরা পাওয়ার শিফট সম্ভাবনা তৈরি করে ঠিক, কিন্তু এটি শিফট মানেই অ্যাবান্ডন নয়। ভারতের নীতি একটাই, যে স্থিতিশীলতা দিবে ভারত তার পাশে থাকবে। শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতারা ভারতে স্থিতিশীলভাবে অবস্থান করছেন, তাদের অবস্থান অব্যাহত। রাজনৈতিক সাপোর্টও ঐতিহাসিক কারণে শক্ত। বাংলাদেশের রাজনীতি এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে। না বিএনপি নিশ্চিত ফেভারিট, না আওয়ামী লীগ। এ বিষয়টি একটু কৌশলগত, অনেকটাই কৌশলগত আওয়ামী লীগের বিষয়টি। ভারতের অবস্থান এবং আন্তর্জাতিক কৌশল সব মিলে পরিস্থিতি জটিল। আমার ব্যক্তিগত মত, শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা সকলের জন্য অগ্রাধিকার। যে কোনো জল্পনা বা গুজবকে অতিমূল্যায়ন করলে মনোবল ভাঙে, ভিউয়ার্সদের বিভ্রান্তিও বাড়ে। পরের কোনো এক আলোচনায় আমরা দেখব তারেকের প্রত্যাবর্তনে ভারতের প্রকৃত লাভ ক্ষতি কোথায়, আর অন্যদিকে নতুন মার্কিন রাষ্ট্রদূত আসলে শক্তির ভারসাম্যকে কিভাবে প্রভাবিত করছে। চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন, বেল আইকন অন রাখুন। প্রত্যেক পর্বে গুরুত্বপূর্ণ বিস্তারিত আলোচনা নিয়ে হাজির হই রাজনীতির ভিতরের রাজনীতি নিয়ে। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।